কাপড়ে পশুর পেশাব লাগলে ও কুকুরের ছোঁয়া লাগলে ওজু নষ্ট হয়? জি না। গরু গাভীর পেশাব লাগলে ওজু নষ্ট হয় না। বাচ্চাকে দুধ খাওয়ালে ওজু নষ্ট হয় না। নখ কাটলে ওজু নষ্ট হয় না। মাথা থেকে কাপড় পড়ে গেলে ওজু নষ্ট হয় না। কাপড় পরিবর্তন করলে ওজু নষ্ট হয় না। কুকুর কাপড় ছুঁয়ে নিলে ওজু নষ্ট হয় না। হানা ফিরা বিড়ি জর্দা খাওয়াকে হারাম মনে করেন না কেন? পুরুষ মানুষ মারা গেলে মেয়েরা দেখতে যেতে পারবে? জি না। পুরুষ মানুষ মারা গেলে মহিলারা দেখতে যেতে পারবে না। রাত্রে চুল কাটা, নখ কাটা, ঘর ঝাড়ু দেওয়া, গাছের পাতা জোড়া ছেঁড়া যাবে? যাবে না বললেই সেরেক হবে। এটাই সবটাই সেরেক। এগুলো আমার জানা থাকলে আমি তখনই বলতাম। এমনি কে বড় ক্ষতিগ্রস্ত বইয়ের সিরিয়াল দেওয়া আছে। সূরা ফাতিহায় গায়রিল মকদুবে হবে নাকি মাকজুবে? অন্তস্থ জ, অন্তস্থ জ। কিস্তিতে কোনো পণ্য ক্রয় করা যাবে? উভয় যদি সন্তুষ্ট থাকে, জুলুম না হয় তাহলে যাবে। এই ছেলে, অত জোরে কথা বলছো কেন? ইসলামী ব্যাংক থেকে লোন নেওয়া যাবে কি? জি না।
ছোট প্রশ্নগুলো দেন,
নামাজে রুকুর পরে আবার বুকের উপর হাত বাঁধতে হবে? জি না। নামাজে রুকুর পরে বুকে হাত বাঁধতে হবে না, ছাড়া থাকবে।
ভিডিও করো 20 টাকা।
আসসালাতু খায়রুম মিনান নাম ফজরের আজানে বলতে হবে। হুজুর, আমি একজন ছাত্র আর আমার স্বপ্ন আমি একজন পুলিশ হব এবং আমি ইসলামকে অনেক ভালোবাসি।
হয়নি?
ভালোবাসো।
ছোট প্রশ্নগুলো দেন তো, বড়গুলো দেন না।
ছেলেদের কি রূপার আংটি ব্যবহার করা যাবে? স্বর্ণ করতে পারবে না, এগুলো লোহা তামা, এগুলো রূপা ব্যবহার করতে পারবে।
ছোটগুলো দেন, ছোটগুলো
আমি নামাজ পড়ি আর আমার দাদু বিড়ি খায়। তোমার দাদুর বিড়ি বন্ধ করো। কোনো হুজুর যদি বলে আপনাকে জাদু করা হয়েছে, সেটা বিশ্বাস করা যাবে কি? জি না। তবে জাদু সত্য, যদি মনে হয় তাহলে নাচ ফালাক পড়বেন বেশি বেশি।
ছোট প্রশ্নগুলো দেন।
সুদখোর মসজিদে আসলে নামাজের কাতারে একসাথে দাঁড়ানো যাবে? হ্যাঁ যাবে। আপনার সলাৎ হবে, তার হবে না, ওই চিন্তা করিয়েন না, অত সংকীর্ণ হচ্ছেন কেন? হুজুর, ঘুষ দিয়ে চাকরি নেওয়া হারাম, ওই বেতন হারাম।
একামত শব্দের অর্থ
শায়েখ, একামত শব্দের অর্থ কি? একামত শব্দের অর্থ হলো সলাৎ প্রতিষ্ঠিত করা। মসজিদে ছোট ছোট বাচ্চারা চিল্লা চিল্লি করলে হুজুর মুসল্লি বের করে দেয়?
বাচ্চারা আসে, মানে তাদেরকে
জি না, ছেলেরা চিল্লা চিল্লি করুক তবু মসজিদে থাকতে পাবে। জানাজার নামাজে যদি একটি তাকবীর ছুটে যায় কোনো সমস্যা নেই, গেছে গেছি, সালাম ফিরে দিবে। শায়েখ, আর্জেন্টিনা ব্রাজিল সাপোর্ট করে বাড়িতে পতাকা টাঙ্গানো যাবে কি? শায়েখ, একজন আদর্শ পিতামাতা হিসাবে কিভাবে আমি আমার সন্তানদের ইহকাল পরকাল ভালো রাখতে পারবো? আদর্শ বইটা পড়ুন, পরামর্শ করেন। আপনার যোগ্যতা দক্ষতাই সবচেয়ে ভালো। আপনি যেটা পরিকল্পনা করবেন ভালোর জন্য, সেটা আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আমার নাম মোহাম্মদ খাব্বাব মাহমুদ, আমি একজন সফটওয়্যার ডেভেলপার। প্রায় সময় বিভিন্ন এনজিও সমিতির জন্য সফটওয়্যার বানাতে হয়। আমি শুনেছি যে সুদের সাথে জড়িত যারা, তারা সবাই গুনাহগার। হ্যাঁ, তোমার এই কাজে পাপের সহযোগিতা করা হয়, এই কাজে রুজি উপার্জন করতে হবে না। আমি একজন হিন্দু পরিবারের সন্তান। আচ্ছা, আমি যদি হিন্দু থেকে মুসলিম ধর্ম গ্রহণ করি, তাহলে আমি কি আমার মা বাবার ভরণ পোষণ করতে পারবো? পারবা। আমি যদি হিন্দু থেকে মুসলিম ধর্ম গ্রহণ করি, তাহলে কি আমি মা বাবার অবাধ্য সন্তান হব? না। আমি যদি হিন্দু অবস্থায় টাকা ইনকাম করি, সেই টাকাকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পর সেই টাকা আমার জীবনের কাজে লাগাতে পারবো? পারবা। জুমার নামাজ মসজিদের ভিতরে আর পাঁচ ওয়াক্ত নামাজ বারান্দায় পড়া যায়? যাবে, কোনো সমস্যা নেই।
আমি রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করি, আর আমাদের মসজিদের ইমাম সাহেব মাঝহাবি তো করুক, তুমি রাসূলের মতো করো। রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করা ব্যক্তি ফিতনার ভয়ে মাঝহাবি মসজিদে তাদের মতো করে সালাত আদায় করলে হবে কি? হবে না। কি কি কাজ করলে তার অর্জিত আমল থেকে তার নেকিগুলি ঝরে যায়? হারাম খেলে ঝরে যাবে, পাপের সাথে জড়িত থাকলে ঝরে যাবে। আমাদের গ্রামে একটা বড় মসজিদ আছে, পুরো গ্রামের লোক এক সালে একসাথে নামাজ পড়তাম। এখন বড় মসজিদ, শুক্রবার লোক হয় না। শায়েখ, আপনার বড় ছেলে শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আব্দুল্লাহ এখন কোথায় আছেন? এখন লন্ডনে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মামা আবু বকর,
আবু ওয়াক্কাস
আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 620 থেকে 626 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলাদেশে ইসলাম প্রচার করেন। আমি এর সত্যতা দিতে পারছি না, কিছুটা দেখা যায়। ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত লাইফ ইন্স্যুরেন্স উপার্জন করা হালাল কিনা, এটা করা খুব কঠিন। শায়েখ, অন্য ধর্মাবলম্বীরা আল্লাহর জান্নাতে যাবে কিনা? যাবে না। প্রিয় শায়েখ, ধর্মীয় জালসা বা দিনী বৈঠকের আয়োজন
ব্যয়বহুল।
ব্যয়বহুল হওয়ায় টাকা চাইতে গেলে অনেকে এটিকে ব্যবসা বলে আখ্যা দেয়, দিতে পারে।